মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্র এখনও পর্যন্ত গ্রামীণ হাসপাতাল হল না, বললেন সিপিআইএম নেতা। সোমবার বিকালে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে স্বাস্থ্য কেন্দ্র ও বিডিও অফিসে ডেপুটেশন দেওয়া হল সিপিআইএমের পক্ষ থেকে। মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্র ডেপুটেশন সিপিএমের পক্ষ থেকে। মন্তেশ্বর কাদম্বিনী ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ডেপুটেশন দেওয়ার পর সিপিএমের পক্ষ থেকে মন্তেশ্বর জেলা কমিটির নেতা ওসমান গনি বলেন, স্বাস্থ্য কেন্দ্রে রোগীরা ঠিকমতো পরিষেবা পাচ্ছে না। দুটো থেকে চারটি ট্যাবলেট দেওয়া হয়। প্রসূতিদের বর্ধমান মেডিকেল কলেজে কিংবা কালনা মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন ডাক্তারবাবুরা। মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্র এখনও পর্যন্ত গ্রামীণ হাসপাতাল হল না। একই দিনে এর সাথে সাথে মন্তেশ্বর বিডিও অফিসে স্যার নিয়ে ডেপুটেশন দেওয়া হয় সিপিআইএমের পক্ষ থেকে। জানা যায়, স্যার শুনানিতে গরিব এবং সংখ্যালঘুদের ব্যক্তিদেরকে নাজেহাল করছে, আর এর জন্য দায়ী করা হচ্ছে বিজেপিকে। মন্তেশ্বর থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
হসপিটালে বিশেষ করে আপনারা জানা আছে যে এই মন্তেশ্বর হসপিটালটা অ্যাকচুয়ালি ব্লক পিএইচসি। সেই ব্লক পিএইচসি এটাকে আমরা গ্রামীণ হাসপাতাল করার জন্য দীর্ঘদিন ধরে হচ্ছে আন্দোলন করছি, দাবি করছি, কিন্তু এখনও পর্যন্ত হয়নি। অথচ এখানকার যা মানুষ, এখানকার যে মানুষ বিভিন্ন জায়গা থেকে, যেমন ধরুন বামুনপাড়া একটা, এখান থেকে প্রায় হচ্ছে আপনার কুড়ি কিলোমিটার রাস্তা। আবার এদিকে হচ্ছে যদি ধরেন গোপালনগর, ওখান থেকে এখান থেকে প্রায় পঁচিশ কিলোমিটার রাস্তা। এই এত দূর থেকে রোগী, সাধারণ রোগীদের এখানে এসে চিকিৎসা নিতে হয়। আবার যদি বা আসছেন, সেই সব চিকিৎসা হচ্ছে না এখানে। এখানে কিছু চিকিৎসা করে রেফার টু বর্ধমান বা রেফার টু কালনা এটা পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা পরিকাঠামো যেহেতু নেই, পরিষেবা দেওয়ার মতো পরিকাঠামো নেই, যার ফলে আমরা দাবি করছি যে ব্লক এটা যদি গ্রামীণ হাসপাতাল হয় তাহলে এক্ষেত্রে যে যেটা হচ্ছে এক্স রে এবং হচ্ছে প্যাথোলজিক্যাল টেস্ট এবং আরও ভর্তি হয়ে চিকিৎসা করা, আরও অন্যান্য চিকিৎসা, সমস্ত চিকিৎসাই এখানে করা যাবে। সেই জন্য আমরা দাবি করেছি ইমিডিয়েট হচ্ছে এটাকে গ্রামীণ হাসপাতাল তৈরি করার জন্য আমরা দাবি করেছি। মাননীয় বিএমএস সাহেব আমাদের বলেছেন যে ঠিক আছে, আপনাদের যে প্রতিশ্রুতি, আপনাদের যে দাবি দেওয়া, এগুলো আমি যথাস্থানে পাঠাবো। আর ইতিমধ্যে উনি এটাও বলেছেন ডিএইচএস অর্থাৎ যেটা স্বাস্থ্য আধিকারিক জেলা রাজ্যের, তিনিও হচ্ছে এখানে দেখে গেছেন, তিনিও এ বিষয়ে অতি দ্রুততার সঙ্গে এ করবেন বলেছেন গ্রামীণ হাসপাতাল। আর যতদিন না হয় ততদিন এই বিশেষ করে পুটসুরি এবং হচ্ছে ময়নামপুর, এই যে দুটো হসপিটাল, এখানেও হচ্ছে একটু যাতে উন্নতি ঘটে এবং হচ্ছে ভ্রাম্যমাণ গাড়ি এসছে, সেই গাড়ির মাধ্যমে যাতে চিকিৎসা হয় সেই জন্য আমরা দাবি করেছি। ছিল এখন বর্তমানে এসআইআর নিয়ে যে হিয়ারিং চলছে, মানুষ সাধারণ মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। এবং যেটা হচ্ছে এখন আপনারা সকলে জানেন যে নির্বাচন কমিশন যেটা হচ্ছে বিজেপি দ্বারা পরিচালিত, কারণ বিজেপির দুজন নির্বাচন কমিশনে দুজন হচ্ছে সদস্য আছেন, আর একজন হচ্ছে আছেন তিনি নির্বাচন কমিশনার। তাহলে স্বাভাবিকভাবে এই যে বিষয়টা নির্বাচনের নির্বাচন সংক্রান্ত ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়টা বিজেপি দ্বারা পরিচালিত হচ্ছে। এবং এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, এদেরকে বাদ দেওয়ার একটা নতুন কৌশল এসআইআর এর মাধ্যমে এটা চলছে এবং এইটা হচ্ছে বাদ দিচ্ছে, বাদ দেওয়ার চেষ্টা করছে। এবং ইতিমধ্যে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় যারা আছেন তাদেরকে বেশি বেশি করে বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে চলছে। আমরা মাননীয় বিডিও সাহেবকে বলেছি যে এই এই যে অযথা হয়রানি, মানুষকে প্রকৃত ভোটারকে বাদ দেওয়ার জন্য যে হয়রানি, সেই হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে। এবং আজকে ছোটখাটো বানান ভুল সেটা নিয়েও হচ্ছে এসআইআর হচ্ছে শুনানির জন্য ডাকছেন। আমরা এই জন্য বলেছি যে এই ছোটখাটো ভুলগুলোকে এড়াতে হবে। উনি বলেছেন যে আমাদের তরফ থেকে যেটা করার আমরা এটা জানাবো, আমাদের এর বেশি কিছু করার নেই। আমরা নিশ্চিতভাবে এই বিষয়ে আপনাদেরকে যেটা সহযোগিতা করার করব, কিন্তু আপনারা যে দাবিগুলো করছেন এই দাবিগুলো সবটাই আমরা করতে মেটাতে পারবো না। কিন্তু হচ্ছে আপনারা এটা হচ্ছে এই যে কপি আপনারা দিচ্ছেন, এই কপিটা আমরা নির্বাচন কমিশনের ওখানে হচ্ছে পাঠাবো।
আজ আজ ডেপুটেশন কোন পক্ষ থেকে দিচ্ছেন, কি নাম?
এটুকুই আমাদের আলোচনা হয়েছে। আমরা সিপিআইএম এ ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে হচ্ছে আজকে ডেপুটেশন করলাম এবং হচ্ছে বিক্ষোভ সমাবেশ হচ্ছে আমাদের হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ওসমান গনি সরকার, আমি মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক।
ধন্যবাদ।